আজ মনে হচ্ছে খুব গরম পড়েছে। তো কি হয়েছে, আমার বাড়িতে তো এসি আছে। কিন্তু এসির বাতাস আমাদের শরীর ঠান্ডা করছে। এসি কি আমাদের ন্যাচারাল অক্সিজেন দিচ্ছে? আপনার কি মনে হয় কমেন্টে জানাবেন। কতদিন এসির আর কুলারের সাহায্য নিবে? ঘরে আপনি আরাম পাচ্ছেন, কিন্তু বাইরে না আছে এসি, না আছে ফ্যান, আর না আছে ঠান্ডা হাওয়া। আজ আমাদের দেশে চারশো কোটি গাছের প্রয়োজন। এইটা তো গরমের শুরু। চল্লিশ ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি থেকে ষাট ডিগ্রি যেতে বেশি সময় লাগবে না। পঁয়ষট্টি ডিগ্রি হলেই মানুষ আর বাঁচবে না। তাই এখন থেকে আমাদের গাছ লাগাতে হবে, কারণ একটা গাছ বড় হতে সাত বছর সময় লাগে। আর এই সাত বছরে না জানি কত গাছ কাটা পড়বে। এই ভিডিওটি দেখতে দেখতে আপনিও জানেন না কত গাছ এই মুহূর্তে কাটা পড়েছে। আপনি হয়তো বুঝতে পারছেন না একটা গাছের মর্ম কতটা। তাই সবাইকে অনুরোধ করছি, বেশি না হলেও একটি গাছ লাগান, কারণ আমাদের এখন খুব পরিমাণে ন্যাচারাল অক্সিজেনের প্রয়োজন। আপনি লক্ষ টাকা দিয়ে বাড়ি গাড়ি তো কিনতে পারবেন, কিন্তু কোটি টাকা খরচা করলেও ন্যাচারাল অক্সিজেন, ন্যাচারাল বাতাস, গাছের ঠান্ডা ছায়া কোনোদিন কিনতে পারবেন না। আপনার আমার মতন সবাই যদি এই মিশনে নামি, তাহলে আমাদের বাচ্চারা বুক খুলে প্রকৃতির অক্সিজেন নিতে পারবে। না হলে এমনও দিন আসবে আমাদের পরের জেনারেশন মানুষগুলো পিঠে অক্সিজেন সিলিন্ডার নিয়ে চলাফেরা করতে হবে তাদের। এইটা আমার হুকুম না, এইটা আপনার দায়িত্ব। আর বাড়ির বাইরে কোনো পাত্রতে জল রাখবেন, যাতে পশু পাখি এই গরমে আপনার রাখা জল খেয়ে একটু হলেও তৃপ্তি পাই। ভিডিওটা আপনার ফ্যামিলির কাছে, বন্ধু বান্ধবীর কাছে শেয়ার করুন, যাতে তারাও আপনার সাথে এই মিশনে নামে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।